হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন কিন্তু আমরা সেজে গুজে যাচ্ছিলাম মেলায়। মেলাটা কিন্তু বসে মার্চের মাঝামাঝি, মানে 15 তারিখের পর থেকে আর এপ্রিলের ওই 17-18 তারিখ পর্যন্ত থাকে। তো দেখতে দেখতে আমরা কিন্তু মেলার মধ্যে চলে আসি। আর যে সব বোন, দিদি, মাসিমণি, রায়ম সবাই মিলে আছে। আর মেলাতে বসেছে নানান ধরনের জিনিসপত্র, কাপ প্লেট, নানান ধরনের। আর এখানে কিন্তু হচ্ছিলো সাংস্কৃতিক নানান ধরনের নাচ। আর সব থেকে যেটা আমার বেশি ভালো লেগেছে সেটা হলো স্টেজটা। স্টেজটা কিন্তু এবার একটু নতুনত্ব আছে। আর তার সঙ্গে কিন্তু ছিল ওই দেখো দুর্গা মূর্তি, মানে দারুণ লাগছিলো এবার স্টেজটা, আমার তো দারুণ লেগেছে। তো যাই হোক, এখানে কিন্তু এই যে নানান ধরনের রাইডসও ছিল বাচ্চাদের জন্য। আর এই যে রায়ম উঠে পড়েছে ড্রাগনে চড়ার জন্য। এখানে কিন্তু ড্রাগন ছাড়াও বাচ্চাদের আরও নানান রকমের রাইডস আছে। তো রায়ম তো ওটাতেই চড়েছে। আর এই যে বাচ্চাদের মানে লাফানো, এটা জাম্পিং জাম্পিং করা। প্রতিবার মেলায় এসে মনে হয়, ইস, যদি একটু ছোটো হতে পারতাম তাহলে আমি এইটাতে উঠতে পারতাম। তো যাই হোক, এইসবের চিন্তা ভাবনা বাদ দিয়ে আমরা এখন ভাবছি শুধু ডিস্কোতে উঠবো, কিন্তু যাই হোক ডিস্কোতেও আমরা উঠতে পারিনি, কি কপাল আমাদের। যাই হোক, দেখেই গেলাম দেখেই গেলাম, আর উঠবো উঠবো করে ওখানে দাঁড়িয়েই থাকলাম, কিন্তু দুজনের আর কারোর ওঠারই সাহস হলো না। আর মেলাতে ঢুকে ফার্স্টেই কিন্তু এই দোকানটা পড়ে। এই দোকানের জিনিসগুলো আমার দারুণ লাগে। আর এই চুড়ি বলো, কানের, দেখতে তো অসাধারণ লাগে, আমার তো বেশ ভালো লাগে এগুলো দেখতে। আমি নেবো কি ছাই না নেবো, আমি দেখেই যাই জিনিসপত্র শুধু। আর এই কানেরগুলো, ঝুমকোগুলো তো বেশ অসাধারণ লাগছিলো। আর তারপরে ছিল ল্যাম্প শেডগুলো। আর এই যে নতুন আইসক্রিমটা, এই আইসক্রিমটা আমি খেয়েছি, কিন্তু এর নাম আমি আজও অবধি বুঝতে পারলাম না, জানিও না। এবার কিন্তু মেলায় নতুন নতুন খাবারের আইটেম ছিল, যেমন এই কেকের স্টলটা ছিল, আর ছিল কিন্তু পিৎজা, ওটা তো আমার ভিডিও করাই হয়নি। আর এই ছিল স্প্রিং পটেটো স্টিকটা ছিল, আর এই যে জুস, এটাও নতুনই নতুনই বসেছে এবার। আর ছিল তো পাপড়ি চাট, এটা ছাড়া তো মেলা অসম্পূর্ণ। আর সাথে কিন্তু এই নানান ধরনের গজা, নিমকি, আইসক্রিম, ঘুগনি, নানান ধরনের স্টল কিন্তু ছিল। আর ছিল কিন্তু এই চপের স্টলটাও। তো যাই হোক, আমরা মেলার বাইরে থেকে বেরোতে না বেরোতে দেখি ঠাকুমাটা গোপাল নিয়ে বসে রয়েছে আর সবার কপালে তিলক টেনে দিচ্ছে। আর এরা তিলক টানার পরে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম শুরু করেছে। তো যাই হোক, সব কিছু মিটে টিটে গেলে আমরা কিন্তু এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো বাড়িতে যাওয়ার আগে কিন্তু আমরা এখান থেকে এসে ফুচকা খেয়েছিলাম, মানে আমরা মেলার ভেতরে খাইনি, বাইরে এসে ফুচকাটা খেয়েছি। আর এখানে ফুচকাটা তো আমার দারুণ লাগে। তারপরে খেলাম আইসক্রিম। আর এদিকে দেখো রায় নিজেরটা না খেয়ে আমারটা তো একবার ভাগ বসানো কিন্তু হয়ে গেছে। তারপর কিন্তু আমরা আবারও আইসক্রিম কিনে, আর এবার বাড়ির সকলের জন্যই কিনেছিলাম। আর তারপর সাথে কিন্তু আমি একটু খেয়ে নিয়েছিলাম এনার্জি ড্রিঙ্ক, কেননা অনেকটা হেঁটেছে আর কষ্ট হয়ে গেছে। আজকের ব্লগটা তোমাদের কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর একটা লাইক অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, টাটা।